শুভ দুপুর দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ভাবছিলাম একটু নতুন জায়গার মধ্যে যাই, কিন্তু দুর্ভাগ্যবশত বৃষ্টি নেমে আসছে, ছাতি আনছি না সাথে, এখন আর কিছু করার নাই, বাড়ির দিকে যাইতাছি আর কি। ও আচ্ছা, ভিডিও শুরুর দিক দিয়ে একটা কথা বলি আপনারা, আমার গুরুজন যারা আছেন, আজকে হয়েছে আমরার বিবাহ বার্ষিকী আর কি। তো আমাদের গুরুজন যারা আছেন, শ্রদ্ধেয় আমার ছোট ভাই এবং বোন এবং আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, সবাই আমাদের লেগে একটু আশীর্বাদ করবেন, আমরা যাতে এই সামনের পথ চলা যাতে আরও সুন্দর হয়। দীর্ঘ 12 বছর গিয়া আমরা 13 বছরে পাড়া দিল আর কি। সবাই আমাদের লাগে আশীর্বাদ করবেন।
তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে আমি আর দিদি মিলে পেঁয়াজ রসুন আলু চুলাইতেছি, আর এদিক দিয়ে মা ই করতেছে, মশলা দি বাটতেছে। আমি কইছিলাম আমি বাটি, কয় না থাক, তোমরা দুজনে এডি করো, আমি এডি বাইটটা লাই। আর আমি এডি চুলাই আবার মুরগি কাটতে যাই, অন্ত তাড়াহুড়া করে করা লাগবো, তাই এডি আগে গুছ গাছ করে যাই আর কি, এক এক করে কাজ সেরে নিতেছি। ঈশার একটু আগে দিয়েছি, স্কুলে গেছে, এই পর্যন্ত আগে দিয়েছে রাস্তার সামনে, পরে ঈশার বাপে নিয়ে দিয়েছি ঈশারে। অর্ক এসে স্কুল থেকে। আগে আলুটি চুলাইতে গেছে, পরে দিছে ঈশার বাপে ফোন, কয় তুমি আইও, গেছি।
আমার
হ্যাঁ?
আমার একটু ডাক দিলে তো।
ওই আর আপনি দেখে নাহলে তো আপনি কইলে তো ঈশার লইয়ে যেতে পারলেন। হ্যাঁ। মনে হয় খেয়ালই নাই। কতটা দূর যাওয়ার লাগে।
কটি হয়েছে? মায়া, তুই তো ভালা মাছ মারি আলছস। অজিত লালে, কইতে মাছস?
ওই কাটতে দিলে।
তে আর কেউ দিলে না?
না।
তেরে, হ্যাঁ? হ্যাঁ রে, বালা মাছ মারি আলছস তুই। অজিত লালে কাম বানাই আলছে। হ্যাঁ, এটাই তো কথাটা। হ্যাঁ, বালাটি মাছ মারছে। হ্যাঁ, হগলে আইছে ভাই, তোর শরীর ল্যাঙ্গা হয়েছে গা। ভাই এদিকে লাকড়ি টাকড়ি আনিয়া তো দিতেছে আর কি। যে জায়গার মধ্যে আগে লাকড়ি থইছি, এই জায়গা সাফ করবার কথা কইছে আর কি। এই জায়গার মধ্যে আপনার চারা লাগাইবো। ওই যে এই জায়গাটার মধ্যে ভাই লাকড়ি থইছেন আর কি। তো এই জায়গাটা অনেক সাফ সুবিধা করন লাগতেছে। এই জায়গার মালিকে আপনার অনেক গাছ লাগাইবো আর কি। তো গাছ লাগানোর লেগে জায়গা পরিষ্কার করে দেওয়ার কথা কইছে আর কি।
মাংস ভালো, দেশি মুরগি।
দেশিতে মুরগিটা তো ইয়ে থাকে, একটু শক্ত থাকে। হ্যাঁ। আর এটা তো নরম হয়ে যায়।
এটা নরম দে।
কইছে বেটা নিতে খাওয়ার নাই, খাওয়ার নাই।
হ্যাঁ। গরিব মানুষেরা খেতে পারবো? যারা একদম গরিব নিতান্ত, তারা তো এটা মাংস খাই এই অন্য মাংসের স্বাদ মিটায়, হ্যাঁ? এরা তো আর খাসির মাংস অন্তত না, অত টিয়া দাম দিয়া আমরাই তো খাইতারি না।
1200 টাকা কেজি খাসি।
1200 টাকা কেজি। মন চাইলে তো কই না দেখাইতাম, হঠাৎ যদি মেহমান সেমান বেশি আয়া মন।
হঠাৎ।
হ্যাঁ।
এনো ঢাকাও দিয়ে আমরা ওই যে বোনপুরটা যে ইয়ে করে, ওই একদিন আনছে, ওই যেদিন মেয়ে আশীর্বাদ করে যাইমু,
এই মাংস দিয়ে আবার টুকরা কইরা বাজি করে তেলও সাইডে বাজি খেলে কিন্তু ভালো লাগে।
হুম। তেল বাজে।
আমারে ছোট থাকতাম না, মা এটা দিত আমারে বাইরে দুজন দিয়ে আমরা এটা খাইতাম।
বেসন দিয়া, বেসন দিয়ে।
ওহন আমার এটির কথা মনে করে।
বেসন দিয়ে ইয়ে করন যায় তো।
বেসন দিয়া হওয়া এটা খাইতো আমার সেরি কয় কত কিছু
লাগান।
চিকেন পকোড়া।
হ্যাঁ।
চিকেন। মাংসের আগে ভালো করে বাচ্চা কাটলে তাহলে দোয়ার সময় আমারও তো ই হয় আমি এটা লেগে কাটার সময় ভালো করে বাচ্চা দিই।
না, অতটা ইয়ে লাগে না তো।
পোলট্রি মুরগির আবার মাংসই বেশি, আড্ডি নাই কিন্তু।
না।
কি যাইতে খাওয়ায় পোলট্রি কেমন?
খাওয়ায় খাওয়ায় মোটা বানায় এলে
ও, ওজন লাগে খাওয়ায়।
ওজনের লেগে। আরে আরেকবার আমি ঢাকা গেছিলাম না, এইসবই হয়েছে না, এত বড় একটা মুরগি, অত মুরগি হয়, অত বড় মুরগি আছে, খাসি মুরগি অত বড় ভগবান,
এটা খাসি মুরগি কয়, 7-8 কেজি ওজন। এটা আমরা এদিকে পাওয়া যায় না, এটা বিক্রমপুরের এদিকে বেশিরভাগ পাওয়া যায়।
এদিক দিয়ে খাওয়া যায়। হ্যাঁ আমি দেখ অবাক হয়েছি।
এটার নাম হয়েছে খাসি মুরগি,
খাসি মুরগি
মানে বোধহয় 7-8 কেজি 10 কেজি হয় আর কি একটা মুরগি।
একটা দে।
হ্যাঁ, এটা কয় বলি খাসি মুরগি, আমার মাসি শাশুড়ি কইছেন আর কি, শুনছিলাম।
খাসি এটা আমার ভালো লাগে না। আছে না টুমুরিছি
ও, তাহলে এই বাই দিলে রান্ধি। আরেকটা করো। খালি মাংস আট দিনে।
আর দিন খালি মাংস।
হুম। একটা করে লাও দে। হুম, একটা করতো না,
না, এটা আর ওটা তো।
করো।
আচ্ছা রাঙা দাঁড়া কোন চেয়ে লয়ে এসছে, ভালো হয়েছে।
হুম
কিন্তু জঙ্গল কেমন একটা ভয় লাগে না, সাপটা ভামায় থাকলে ওটা জানলা দিয়ে ভাই আইবো। হ্যাঁ আমরা কি বাড়ির পিছন দিয়ে আছি কোন চারি ডেন ডান না থইছি।
হুম।
আমি বইয়ের থেকে নিরালে বইয়ে কাটবো বছরে বইয়ে।
হুম। এনতে কাই নেই নেই
কি হয়েছে রে কালু? এ কালু,
কালো খাওয়ান
কালো ইডি খাইতো।
কালু
আজকে যাইলে খবর আছে, তুমি প্রত্যেক দিন তোমার খাওয়ান দেই অত যত্ন কইরা, তুমি খাইয়া দিয়া যাও গা মানুষের বাড়ি পাহারা দিতে জায়গা খারাই না জানো, ওই বড় বড় জায়গা। হ্যাঁ বারিন্দা আমি আজারুল্লাহ জিজ্ঞেস করছি, কিরে আজারুল আমরা কুত্তারা কইতে হেরাইত করে কালোটা? তারা কয় তোমরা কালো তো আমরা বাড়িতে হেরাইত করে তাহে বারিন্দা বর ঘরের সামনে বলে তাই হইতে। আমার রান্না করতে আছে, টাওয়ারের ইটা আছে, এনে থাক না। হ্যাঁ কি সুন্দর জায়গা।
মাথা নিচ বাড়ি দিয়ে রাখছে।
আমার কথা শুনতাছে, আবার গেলে আমি তোমার দেখবো, তোমারে আর দেখতাম না।
কিন্তু এর হতে আমার একটা আলাদা মায়া জন্ম আছে, বুঝছো? এ যদি কোনো না যায় আমার জানি মনটা অস্থির অস্থির লাগে, এটা কই গেল কই গেল, ধরা তোমার সাথে কই কই গেল, রাত করেও কিন্তু বিশ্রাই
যাও না, যাও না। কেন তাই?
এখন কিতা কইছে শুনছস? মনে থাকবো?
মন থাকবো যে আমার দিকে চাইছে।
একটা হলো।
আলু রিপার জ্বলে
ফুটে যাবো, ফুটে যাবো।
পারতো না। আজকে রান্না বইতে বইতে দেরি হয়েছে।
হ্যাঁ, আজান দু করতেছে।
মাংস তো কাটটা বেচে ধুয়ে আনা হয়েছে, এখন আলু দিয়ে রাখছি, টুকরা করে রাখছি। এটি অন বাজে নিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে আগে আলুটি দিয়ে দিতেছি, পরে হলুদ আর লবণ দিয়ে তেল গরম হয়েছে না।
আলু দিয়ে রান্ধে বাবা, তুমি খাবা না?
এই শুধু দিকে খাইবো,
ছোট তো তোমার লেগে বাজিয়ে দিয়াম,
শুধু দিকে খাইবো না,
না, তোমার ওই দুইটা বাইজা বড় মাছ দুইটা বাইজা দেবো না, বেসন দিয়া।
দিতে খাইবো না।
হলুদ আর লবণ দিয়ে নেই, পরে আলু দিয়ে ভাজা হইলে পরে ভেজে দিয়ে নেই।
এটা মাঝে একটু লবণ দেও।
হ্যাঁ দিছি হলুদ লবণ, হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে দিতেছি মশলা।
চিকন বারো।
না মনে আগে কম হইলে পরে দেয়।
ওই তো না, আর না, মরিচটা দিও না।
মুরগি মাংস মুরগি ঝাল ছাড়া ভালো লাগে না।
জাল ছাড়া এরা দেখাই থাকতো না।
এরা ঈশাই খাইবো, এত খাই ঈশাই খায়।
খায়।
200 টের মাছ মারি আছে বেটা। হ্যাঁ,
তো তো ভালো হয়েছে রে বাবা।
অজিত লালন ডেলি মাছ মারবো 200 টের।
এটা একটু রেখে দিও।
রসুন বাটা, রসুন আর পেঁয়াজ একসাথে, আর ধনিয়া বাটা,
হ্যাঁ, জিরা। হ্যাঁ,
গন্ধ আইতাছে,
হ্যাঁ,
আদা বাটা,
উঠতে মতো গন্ধ হয় না
একটু কম রাখো।
হ্যাঁ
একটু কম রাখো।
বাবা।
হ্যাঁ, দাও। হ্যাঁ,
তারা দুটো কিন্তু কাজ করিস না।
ঈশান গো।
এটা ওর কর লাগিয়ে কুটি ভাজা করতেছে আর কি, মাংসটা কুটি কুটি দিচ্ছে। এটা আমরা ওর কর লাগিয়ে করতেছে। হ্যাঁ, কুটি ভাজা করতেছে।
বড় কই
বড়টাও আছে।
বড়টা তো তোমার বড় মা ঘরে বাইরে দিব না, আমি আগে এমনি করে লই মাংসটা রান্না লই
পুরো পুরো বাজিয়ে দিবা।
পুরা পুরা দিব।
আছে, বেসন দিয়ে আর হবে।
বেসন কই?
ওই আপনার ঘরের ভিতরে।
সুন্দর করে কও।
অন্তে আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অন্য করে খাবো কি?
গুল করো না, ইয়া, গুল করো না, গুল করো না, ছোটন ঘুমায় খাটে। কইলাম।
এই ঘুমকে কিনতে হলো নবাবের হাটে। সোনা নয়, রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা।
এ, ঘর করে তোর মা। আমরা খালু সাবে বটনাইলিয়ার পাতা আনছে আর কি। খালু এটা দেখি, এই যে বটনাইলিয়ার পাতা, এটি গরুয়ে খাবে আর কি। আমরা খালু সাবের গার ভাঙ্গি গেছিলাম। হ্যাঁ, কাটলটা খালু বিয়ালে হারুন যাবে। হ্যাঁ। আপনি সময় মতো আয়, আপনি পারুন যে। মিঠু, তোমার কি মন খারাপ? হ্যাঁ? মিঠু, মিঠু, মন খারাপ না কিতা তোমার? সমস্যা কিতা? ফিফড়ায় যে টান চজ্জা আলাবালা, এটা লাগে সান করগা গিয়া যা। পিছে দিয়ে দুবেটা ফিফড়ার জঙ্গল হয়েছে তোর ভিডিও। মাংস কুটি ভাজা ভালো না, অজিত লাল?
ভালো লাগে না?
মাছের মতো। মাছের মতো লাগে। কই মাছের লান না? কই মাছের লান লাগে। সীমা, পোল্ট্রি মুরগি ভাজা করছো যে এটা কই মাছের মতো লাগে। কত সুন্দর বাতাস আইতেছে, দেখছইন দাদা ভাই দিদি ভাইরা, আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন দেশে এবং দেশের বিদেশে, যারা আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতেছেন, দেখছেন কত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতি। আসলে আমরা বাংলাদেশটা অনেক সুন্দর একটা দেশ। সবুজ প্রকৃতির দিক দিয়ে বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর, যেদিকেই তাকানি যায় খালি সবুজ আর সবুজ। আমরা এই বাংলাদেশ থেকে আপনারা অনেকেই আছেন দেশের বাইরে গেছেন, অনেক বছর ধরে আছেন, হ্যাঁ, আমরা বাংলাদেশ সে পরিবার নিয়ে আইসেন আপনারা, বেড়ায় যায়েন। বিশেষ করে আমরা নেত্রকোনার এইদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যে দেশের বাইরে যারা অনেক বছর ধরে আছেন, চিন্তা ভাবনা করতেছেন যে দেশে আসবেন, হ্যাঁ, তো আপনারা আইসেন। এবং ঢাকা যারা আছেন, চাকরির ব্যস্ততার মধ্যে থাকেন বা সময় কুলাইতারেন না, গ্রামের পরিবেশ দেখতে মনটা চায় ঠিকই, অনেকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন। আপনাদের কাছে অনুরোধ, গ্রামে আইসেন, গ্রামের মানুষগুলার সাথে মিশেন, দেখেন, খুব ভালো লাগবো গ্রামের সহজ সরল মানুষগুলার সাথে। তো আমার যে বৌদি আইছে বেড়াইতো, হেলা তো মনে করুন যে আজকে কালকে সকালে হয়তো যাইব আর কি, মানে হেলা কইতাছে আর কি, হয়তো যদি জোরাজুরি করে থাকতেও পারে, বা কালকে সকালে যদি ইমার্জেন্সি দরকার হয় তাহলে আবার যাইতেও পারে। তো আজকে যেহেতু আমরার বিবাহ বার্ষিকী আর কি, তো সীমা আমারে ফোন দিয়ে কইতাছে, আমি বিরামপুর বাজারও মানে অর্থাৎ ইশারে লয়ে যাওয়ানোর সময় এই সময় কইতাছে, কয়েকটা পোলট্রি মুরগি আনবা, আমি তো দিদিরে নিমন্ত্রণ দিছি, তো দুপুরেবেলা আমরা ন খেয়াল বানে। তা আমরা যেহেতু আজকে বিবাহ বার্ষিকী, তো এই উপলক্ষে মনে করুন যে তেমন বেশি আর করা হয়েছে না কোনো কিছু, একটা পোলট্রি মুরগি আনছি, আইনা বৌদিরে নিমন্ত্রণ করা হয়েছে আর কি। তো আপনারা তো অনেকেই জানেন, হেল হয়েছে আমার বড় ভাইয়ের প্রথম পরিবার আর কি। আমার বড় ভাই তো দুই বিয়া করছে, এটা আপনারা তো অনেকেই জানেন, আমার নিয়মিত যারা ভিডিও দেখেন। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, ও আরেকটা কথা, এটা হচ্ছে আপনারা যারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা সকলেই কিন্তু আশীর্বাদ করবেন আমার লাগিয়া, আমরা সামনের দিনটি যাতে আরও সুন্দর হয়, ভালোভাবে যাতে কাটাইতে পারি এবং সৎ পথে যাতে থাকতে পারি, সুন্দরভাবে যাতে চলতে পারি, স্বচ্ছতার ভিতরে যাতে আপনাদের ভিডিও দিতে পারি, যতটুকু সম্ভব চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দেওয়ার লাগিয়া। আপনারার আশীর্বাদ যদি থাকে আর আপনারা আমার পাশে থাকেন। হ্যাঁ, তুমি লতা টুয়াই লইছো? মামা লতা টুয়াই লইছে। হ্যাঁ, না, লতাটি তো ফন ফন আছে, কি সুন্দর লতাটি। হ্যাঁ, আমরা সকালে আজকে সীমা তুলছে কতটি।
হ্যাঁ।
এই যে মামা লতা তুলতে যাইতেছে গা। লতার পাগল হইছে মামা।
কত ভালো।
কিসা মাছ দিয়ে খাইবা?
বাতাই মাছ আনছি 600 গ্রাম, 250 টাকা দিয়া।
হ্যাঁ। আচ্ছা।
পুঁটি মাছ আনছি 500 গ্রাম, আধা কেজি, 30 টাকা দিয়া, বড় বড় বাচ্চা বাচ্চা।
হ্যাঁ। আচ্ছা।
আর ডিম আনছি আলি 45 টাকা দিয়া।
বাহ, ব্যাগটাই তো তোমার জিতা। হ্যাঁ। জিতা বাজার করো তুমি।
তো হয়, এটি তো 800 টাকা মাছ বাতাই দিই।
ঠিক আছে, বাতাইটির দামই তো বেশি, বাতাই তো অনেক বেশি দাম। তো রান্দা বান্দা প্রায় শেষই তো প্রায়, না?
শেষই।
এটা কি ফুলা ফান্তের লাগিয়া ইয়ে করছে আর কি। দুইটা রান আছে যে রান দিয়ে আপনার বেসন দিয়ে ভরাই লইছে, এটা কিতা লেগ পিস করবা না কিতা?
Leg piece.
Leg piece না কিতা এটারে কয়? আমরা তো অতটা খাইও নাই তো কইতে পারতাম। চিকেন কিতা পকোড়া?
চিকেন পকোড়া।
চিকেন করকরা।
চিকেন করকরা। ও যাই হোক সীমা, কালকে রাত্রে তোমার বাদল সাহা দাদা আমার সাথে কথা হয়েছে আর কি, তো তোমারে নমস্কার জানাইছে আর মারে প্রণাম জানাইছে। তো তুমি দাদার লাগি আশীর্বাদ করো, দাদার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি।
হ্যাঁ দাদা, বাদল দা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসার সবাই বলবেন আমাদের কথা, আমরাও ভালো আছি। আপনি প্রত্যেকদিন আমরা ভিডিও দেখেন।
দাদার পরিবার যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর এছাড়াও আমরা নিয়মিত অনেকেই আমরারে মাঝে মাঝে ফোন টোন দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নিয়মিত যারা ভিডিও দেখেন আপনারা। আপনি সকালে বেলা উঠে আটাচুটি করুন যে, সকালে উঠে আটবাইন। আর আটন তো এবার না, সুডে আটন লাগবো। এবার না আটলে বাবা আপনার মানে দিন দিন খালি অসুস্থতার দিকেই যাবেন। বিকালে আটন লাগবো, সকালে আটন লাগবো, এক বেলা খাওন লাগবো, দুই বেলা রুটি খাওন লাগবো, এভাবে খাওন লাগবো। আর নাহলে স্বাস্থ্য ফ্যাট কিছুটাই কমাইতে পারতেন না।
নিয়ম কি ভাই, কিতা করবো? আর দিদি তো তাহে অন্য এক বাসা, হ্যাঁ? বাইশটার বাসাত তাহে, বাইশটার বাসা।
ঢাকাতে হয় না আপনি?
হ্যাঁ।
কোনানো?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ও, ওখান কি বাড়িত যাইবেন? পরে আবার যাবেন গে?
ওই যে বিয়া, আমার বোন পুতের বিয়া দেয়।
ও, কোনানো?
এখানে নারায়ণগঞ্জে।
ও, পরে আবার বিয়াত যাবেন গে? ও, হ্যাঁ?
বৃষ্টি নামতেছে। ওই যে বৃষ্টি নামতেছে তো।
হ্যাঁ।
মার কাপড় ডলে ওকে।
ও, গুড়ি গুড়ি বৃষ্টি, মার কাপড়টা নিতাম আইছি। মা, ওখান তো আবার বৃষ্টি কমে আছে। থাকগা, একটু পরে নিই এমনি।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30,
30।
29।
29, 30।
29।
31।
11, 11, 12, 13।
অনেক 11, 12, তাই আছে। তুই 30।
3 10 1, 31, 3 10 2, 32, 3 10 3, 33।
Johnny, Johnny, yes, Papa, eating no, Papa, Johnny, no, no, Papa. Open your ha ha.
Open your mouth.
Open your mouth.
Ha ha ha. Ha ha ha.
হান্দানি কোনটা? না, আমার দেওয়া তো। মা?
মশলাটা দিয়ে দে।
মা?
জিরা, দারচিনি বাটাটা দিতেছি।
ইয়ে, বলছে মা। হয়েছে।
তোমারে কইছিলাম নিতা। বৃষ্টি নামছে, যে পুরা পুরা বৃষ্টি নামতেছে।
মিঠু, আয়, আয়, ওই অর্ক, অর্ক। মিঠু, অর্ক কই? মিঠু? না, মিঠুর মনটা খারাপ, কথা কয় না। কত সুন্দর জাম্বুরা ধরছে গাছ। তো ভাই জাল চালতাছে এদিকে, পুঁটি মাছ পাওয়া যায় আর কি এদিকে। আবার নদীর মধ্যে আবার সব জাতের মাছই পাওয়া যায় আমরা এদিকে। নদীর মধ্যে যেমন মনে করেন যে বাইল্লা মাছ পাওয়া যায়, এরপরে আপনার কাজলি মাছ পাওয়া যায়, বাতাই মাছ পাওয়া যায়, পাবদা মাছ পাওয়া যায়, গুলশা মাছ পাওয়া যায়, গুইঙ্গা মাছ পাওয়া যায়, বাটা মাছ পাওয়া যায়। এরপরে আপনার মাঝে মাঝে কইটেও মিলে ছোটোখাটো নদীর মধ্যে, আবার বড় নদীর মধ্যে আবার মিলে না। তবে ঘাটে সব, হ্যাঁ, ঘাটে আপনার সব ধরনের মাছই পাওয়া যায় আর কি। আর আমরা এদিকে তো বিশেষ করে হাওর এলাকা, এদিকে মাছটা আপনার আয় বেশি আর কি। তবে আগের তুলনায় এখন একটু কম আয়, তার কারণ হলো গিয়া ধরেন আপনার আমরা এন থেকে মাছটা যদি ঢাকা যায়, আমরা এনে যে মাছটা বেচতে পারবো 500 টাকা, এই মাছটা ঢাকা গিয়ে বেচে 1000 টাকা। তো যার কারণে সাথে সাথে বাই বাই মানে বরফ দিয়ে বিছায় বা ফেলে যায় আর কি। তারপরেও পর্যাপ্ত পরিমাণে মনে করেন মাছ আমরা এদিকে পাওয়া যায়, দাম 2 টাকা বেশি আর কম। আপনারা তো দেখেনই মাঝে মাঝে বাজার থেকে যে মাছ আনি, মোটামুটি মাছের লাগি আমরা এদিকে বিখ্যাত আর কি। আমরা রান্দা প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে আর কি, এখন নামায় নিব।
বাবা, ওদিকটা ফ্রি ফায়ার খেলতে দাও। ফ্রি ফায়ার।
ফিটফিটাইন্না বৃষ্টি শুরু হয়েছে। আসলে এই বৃষ্টির থেকে যদি জোরে সোরে বৃষ্টি আইতো তাও ভালো হইলো। ফিটফিটাইন্না বৃষ্টি আসলে ভালো লাগে না, একটু বৃষ্টি যদি জোরে আইতো তাও ভালো লাগলো। ওই যে কৃষ্ণ মামা গরুরে মাটার খাওয়াইতেছে বৃষ্টির মধ্যে। বাবা, এটা চিকেন পকোড়া। আমরা অর্ক খাইবো, হ্যাঁ? খাবে অর্ক। চিকেন পকোড়া। সামনে আরো করছো? আর অন করতাই? লুস রানতারইন আপনে? সর্বনাশ করি আনছে তুইতে। লুসও রানতারইন। এ তো ভালাই। এ তো আমরা রুশ টুসের লাগি হইলে আপনারে হায়ার করি আনন লাগবো। আর বন্ধুরিয়া, এনে অজিত লাল আর হইলো মা, তারা দুজনে না আড্ডা মারতেছে, দেখছো? লুডু খেলা শুরু করে দিছে। আমিও তো কই, হেরা কই গেল? দেখি না।
আছে বাপ পুতে মা মিল্লা তিনজনে মিল্লা খাইতেছে ভাত।
আমরা সবাই বইয়া পড়লাম, সীমা বাদে আর কি। সীমা আর আপনার ওই বৌদি একসাথে খাইবো আর কি, স্নান করতেছে। আমি তো বাজারো যাই গা, 2টার কাছাকাছি বাজছে, তা আমার তো বইয়ে থাকলে হইতো না। এর কারণে আমি, মা, আমরা অর্ক, আমরা সবাই মিলে খাইতেছি আর কি। পরে তারা দুই জালে মিলে খাইবো।
আমরা ওর ডাইলে বড় হইলে আর কিছু লাগে না। আছে বুঝে খেসে ডাইলে না। 2 দিন ধরে না মুসুরি ডাইলে বড়া করে দিয়ে, এর আগের দিন মুসুরি ডাইল বড়া করে দিছি 2 দিন আগে, আর আজকে মুসুরি ডাইলে বড়া করে দিছি। অনেক ডাইলে বড়া লেগে পাগল। বাবা আনবো না, খেসে ডাইল আনবো না, পরে বড়া করে দিই এমনি।
সুন্দর করে বল।
সিধা এবো বাবা, সিধা এবো। তোমার আলাদা প্লেট আমি দিয়াম না পরে। মুই এটা শেষ করুক, তুমি খাও।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই একটু আশীর্বাদ করেন আমার লাগিয়া, আমরা পরিবারের লাগিয়া আমরাও আশীর্বাদ করি, ভগবান সকলের মঙ্গল করুক।